আজ কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে ভোটার SIR দিনক্ষণ ঘোষণা করা হলো। চলুন দেখে নিচ্ছি আজকের ভিডিওতে কবে থেকে আমাদের রাজ্যে ভোটার SIR শুরু হচ্ছে, কদিন পর্যন্ত চলবে, কোন কোন ডকুমেন্টসের দরকার রয়েছে, এর পাশাপাশি আমরা ফর্ম দিয়ে কীভাবে পূরণ করব এবং আমাদের নাম যদি লিস্টে না থাকে দুই হাজার দুই সালের লিস্টে তাহলে কোন কোন ডকুমেন্টসের দরকার রয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, আজ রাত বারোটার পর থেকে কিন্তু পুরনো যে ভোটার কার্ড তা কিন্তু ফ্রিজ করা হয়েছে, যার অর্থ সেই ভোটার কার্ডে নতুন করে নাম তোলা কিংবা নাম বাদ দেওয়া এগুলো কিন্তু আর হবে না। তো চলুন দেখে নিচ্ছি আজকের ভিডিওতে কী বলা হয়েছে, এর পাশাপাশি কীভাবে ফর্মটি পূরণ করব। যারা দেশের বাইরে কিংবা অন্য রাজ্যে এক কথা কাজ করতে গিয়েছেন তারা কিন্তু অনলাইনে ফর্মটি পূরণ করতে পারবেন। তো বিস্তারিত থাকবে আজকের ভিডিওতে। আর আপনি যদি এখনও পর্যন্ত ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করে দিন, এর পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল ক্লিক করুন, সরকার রাখুন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করুন আর অবশ্যই ভিডিওটি প্রত্যেকে শেয়ার করে জানিয়ে দিন। অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন শিডিউল দেওয়া হয়েছে কবে থেকে এই যে SIR তা শুরু হচ্ছে। তো প্রথমত ডেট দেওয়া হয়েছে আঠাশে অক্টোবর, অর্থাৎ আগামীকাল আঠাশে অক্টোবর থেকে তেসরা নভেম্বর পর্যন্ত প্রিন্টিং এবং ট্রেনিং চলবে। অর্থাৎ যারা বিএলও রয়েছেন তাদের কিন্তু ট্রেনিং দেওয়া হবে এবং যে SIR যে ফর্মটি সেই ফর্ম কিন্তু প্রিন্ট শুরু হবে আঠাশে অক্টোবর থেকে তেসরা নভেম্বর পর্যন্ত। এরপর বলা হয়েছে হাউস টু হাউস, একটা বাড়ি বাড়ি কিন্তু প্রতিটি ভোটার যাদের আঠারো বছর হয়েছে এবং ভোটার কার্ড রয়েছে প্রতিটি ভোটারদের কিন্তু প্রত্যেককে যে ফর্ম SIR ফর্ম কিন্তু বিলি করা হবে, বাড়ি বাড়ি আপনারা পেয়ে যাবেন। বিএলওরা আপনাদের বাড়িতে ফর্ম নিয়ে আসবে এবং সেই ডেট দেওয়া হয়েছে চার নভেম্বর থেকে এক কথা চার ডিসেম্বর পর্যন্ত। এই ডেটে কিন্তু প্রত্যেক বিএলও আপনাদের বাড়িতে ফর্ম নিয়ে আসবে, ফর্ম তারা আপনাদেরকে দেবে, এরপর ফিল আপ করবেন, তারপর ডকুমেন্ট সহ করেন আবার বিএলওরা আপনাদের কাছ থেকে ফর্মটি কালেক্ট করবেন এবং তার কিন্তু সময়সীমা রয়েছে চার নভেম্বর থেকে চার ডিসেম্বর। আর এখানে একটি প্রশ্ন, যারা দেশের বাইরে কিংবা অন্য রাজ্যে কাজে রয়েছেন তো আপনারা কিন্তু অনলাইনে যে SIR ফর্মটি এটি ফিল আপ করতে পারবেন। এই যে চার নভেম্বর এই তারিখ থেকে চার ডিসেম্বরের মধ্যে অনলাইনে ফর্মটি ফিল আপ করতে পারবেন। আর সমস্ত ভিডিও আমি আপনাদের বানিয়ে দেবো, টেনশন নেই এই জন্য। এরপর বলা হয়েছে এই যে SIR ফর্ম ফিল আপ এবং জমা নেওয়া ইত্যাদি কাজ যখন হয়ে যাবে চার ডিসেম্বর, তারপর নয় ডিসেম্বর কিন্তু একটি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। ফাইনাল ভোটার লিস্ট না, খসড়া ভোটার তালিকা। যদি মনে হয় যে আপনাদের সেই লিস্টে নাম নেই এবং আপনার উপযুক্ত ডকুমেন্টস রয়েছে, দুই হাজার দুই সালে ভোটার লিস্টেও নাম রয়েছে, কিন্তু এই যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ এই লিস্টে আপনার নাম নেই, তখন আপনি কিন্তু ক্লেম করতে পারবেন। সেক্ষেত্রে বলা হয়েছে ক্লেম এবং অবজেকশন পিরিয়ড তা চলবে কিন্তু নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। তো আপনারা কিন্তু ক্লেম করতে পারবেন যদি আপনাদের নাম ভোটার লিস্টে না উঠে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ যে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে ফাইনাল না, তার উপরে ভিত্তি করে কিন্তু ফাইনাল লিস্ট চলে আসবে। যদি মনে হয় আপনার নাম নেই তো নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত আপনারা কিন্তু ক্লেম কিংবা অবজেকশন করতে পারবেন। তারপর বলা হয়েছে পাঁচ নম্বর পয়েন্টে যারা যারা ক্লেম করবে যে তাদের নাম ভোটার লিস্টে নেই, তো উপযুক্ত নথি ডকুমেন্ট সহকারে আপনাদের কিন্তু হিয়ারিং এবং ভেরিফিকেশন হবে নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ পর্যন্ত।
এই ডেটের মধ্যে আপনাদের কিন্তু হিয়ারিং এবং ভেরিফিকেশন হবে। এরপর যদি মনে হয় যে সব কিছু ঠিকঠাক রয়েছে, আপনি একজন উপযুক্ত নাগরিক ভারতের, তো আপনার নাম কিন্তু ভোটার লিস্টে চলে আসবে। এরপর ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত হবে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। তো সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে কিন্তু ফাইনাল ভোটার লিস্ট চলে আসবে। তো সেই ভোটার লিস্টে যাদের যাদের নাম রয়েছে এবং যাদের যাদের নাম থাকবে না, তো আপনারা কিন্তু দেখে নিতে পারবেন। অর্থাৎ চার নভেম্বর থেকে চার ডিসেম্বর পর্যন্ত অনলাইন এবং অফলাইন দুই পদ্ধতিতে ভোটার SIR শুরু হতে চলেছে। এবং এই যে অফলাইন যে ফর্মটি আপনি অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন অফলাইন ফর্মটি, এবং এখানে কিন্তু একটি প্রিভিউ দেওয়া হয়েছে। তো আমি আপনার জাস্ট দেখিয়ে দিচ্ছি এখানে কী কী প্রিন্ট করা থাকবে। প্রিন্ট বলতে সেই ভোটার লিস্টে যে সেই ফর্ম এক কথায় SIR ফর্মে, তো আপনার নাম, অ্যাড্রেস এগুলো কিন্তু আগে থেকেই প্রিন্ট থাকবে। এরপর সিরিয়াল নং, পার্ট নং, এটাও কিন্তু আপনাদের অ্যাসেম্বলি নেম, এগুলো আগে থেকে প্রিন্ট থাকবে এবং কিউআর কোড কিন্তু থাকবে। এবং আপনার ভোটার কার্ডে যা ফটো রয়েছে সেই পুরনো ফটো কিন্তু এখানে আগে থেকে প্রিন্ট থাকবে সেই ভোটার যে ফর্ম রয়েছে SIR সেই ফর্মে। তো আপনারা অবশ্যই কোনো কিছু ভুল করবেন না। একজন ভোটারকে কিন্তু একটি মতো ফর্ম দেওয়া হবে এবং সেই ফর্ম আগে থেকে আপনার ফটো, নাম, অ্যাড্রেস ইত্যাদি বিষয়গুলো প্রিন্ট থাকবে, যা যা থাকা এখানে বলা হয়েছে দেখতেই পাচ্ছেন। তাই ভুল করলে আপনার কিন্তু সমস্যা হবে। এরপর বলা হয়েছে আপনাদের বসাতে হবে কিন্তু কারেন্ট একটি ফটো, অর্থাৎ সাম্প্রতিক একটি ফটো তুলবেন। ধরুন আপনি এই মুহূর্তে ফর্মটি ফিল আপ করছেন, তো আপনি আজকে একটি ফটো, এক পাসপোর্ট সাইজের ফটো তুললেন এবং সেটাকে বের করে নেবেন। তিন মাস কিংবা ছয় মাস কিংবা এক বছর কিংবা দুই বছরের পুরনো যদি বাড়িতে আগে থেকে পাসপোর্ট সাইজের ফটো থাকে সেটা আপনারা ব্যবহার করবেন না। তো অবশ্যই আপনারা রিসেন্ট যেদিনকে আপনি ফর্মটি পাবেন চার তারিখে, তো সেদিনই আপনি একটি ফটো তুললেন কোনো কম্পিউটার ক্যাফে গিয়ে কিংবা সেন্টারে গিয়ে, এরপর সেই ফটোটিকে প্রিন্ট করে আপনি আপনার ফর্মে বসিয়ে দেবেন। অবশ্যই আপনি পুরনো ফটো ব্যবহার করবেন না, বারবার রিকোয়েস্ট করছি। এরপর ফর্মের মধ্যে আপনি পেয়ে যাবেন কিন্তু দেখতেই পাচ্ছেন যেটা আপনি ফিল আপ করতে হবে। এখানে বলা হয়েছে to be fill by elector, অর্থাৎ ভোটার যারা রয়েছে ভোটারদের ফিল আপ করতে হবে। প্রথমত রয়েছে ডেট অফ বার্থ, তো এখানে আপনাদের কিন্তু ডেট অফ বার্থ উল্লেখ করতে হবে, দিন মাস ইয়ার যা যা রয়েছে। তারপর যে আধার কার্ড নাম্বার, এটা অপশনাল রয়েছে, তো অবশ্যই আপনি আপনার আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। তারপরে যে মোবাইল নাম্বার, এখানে আপনি আপনার মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। এরপর আপনার ফাদার্স এবং গার্জেন নেম কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। এরপর যদি আপনাদের বাবা কিংবা আপনার গার্জেন যদি ভোটার কার্ড থেকে যদি জীবিত থাকে সেই ব্যক্তি, তো ভোটার কার্ড নাম্বার এখানে বসিয়ে দেবেন এই অপশানে। তারপর হচ্ছে কিন্তু মাদার নেম, তো এখানে আপনি আপনার মায়ের নাম বসিয়ে দেবেন। তারপর আপনাদের মায়ের যদি ভোটার কার্ড থাকে তো ভোটার কার্ড নাম্বার এখানে বসিয়ে দেবেন। এরপর স্পাউস নেম, অর্থাৎ আপনি যদি বিয়ে করে থাকেন স্বামী অথবা স্ত্রী যে কোনো একজন ব্যক্তির নাম বসিয়ে দেবেন। স্বামী হলে স্ত্রীর নাম বসিয়ে দেবেন, স্ত্রী হলে আপনি স্বামীর নাম বসিয়ে দেবেন স্পাউস নেমের ঘরে। এবং যদি আপনাদের স্বামী বা স্ত্রীর ভোটার কার্ড থাকে সেই নাম্বারটিও আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর ফর্মের মধ্যে আপনি কী পাবেন, তো দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে details of elector in electoral roll of the last S I R if applicable, যদি প্রযোজ্য হয়, যদি থাকে, অর্থাৎ লাস্ট যে SIR আমাদের রাজ্যে কিন্তু দুই হাজার দুই সালে লাস্ট শেষ ভোটার SIR হয়েছে, যদি সেই লিস্টে আপনার নাম থাকে তাহলে আপনি এই যে ঘরটি বাঁ দিকের ঘরটি এটি ফিল আপ করবেন, আর যদি না থাকে তাহলে এটি আপনি ফাঁকা রাখবেন। আমার ক্ষেত্রেও থাকবে না, যেহেতু দুই হাজার দুই সালে আমার ভোট হয়নি।
তো এরকম কিন্তু অনেকেই রয়েছে, ধরুন আপনাদের নাম রয়েছে, তো আপনি আপনার নাম এখানে বসিয়ে দেবেন এই যে বাঁদিকের অপশনে। তারপর আপনি আপনার ভোটার কার্ড নাম্বার কত রয়েছে সেই ভোটার কার্ড নাম্বার বসিয়ে দেবেন ইপিক নংয়ের ঘরে। তারপর রিলেটিভ নেম অর্থাৎ আপনাদের গার্জেনের নাম উল্লেখ করে দেবেন। এরপর গার্জেনের সঙ্গে আপনাদের সম্পর্ক রয়েছে, ফাদার নাকি হাজব্যান্ড নাকি মাদার, যা হয়ে থাকে যার নাম আপনি উল্লেখ করেছেন রিলেটিভ নেমে তার লিখে দেবেন এখানে। এরপর কোন ডিস্ট্রিক্ট আপনাদের তা উল্লেখ করে দেবেন, স্টেট কী রয়েছে তা উল্লেখ করে দেবেন, অ্যাসেম্বলি নং অর্থাৎ বিধানসভার নাম কী রয়েছে তা উল্লেখ করে দেবেন। এরপরে যে অ্যাসেম্বলি নেম, এরপর পার্ট নং, সিরিয়াল নং এগুলো আপনি আপনাদের বসিয়ে দেবেন। আর এগুলো আপনি কোথায় পাবেন? দুই হাজার দুই সালে যে ভোটার লিস্ট আপনি যখন ডাউনলোড করবেন তার প্রথম পাতায় কিন্তু আপনি অ্যাসেম্বলি নেম, পার্ট নং, এরপর সিরিয়াল নং এগুলো পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনি দেখে দেখে এগুলো বসিয়ে দেবেন। আর দুই হাজার দুই সালে ভোটার লিস্ট আপনি কীভাবে ডাউনলোড করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনি গুগলে চলে আসুন, গুগলে এসে সার্চ করুন Md তিনশো ষাট নিউজ লেখে। তো Md three six news লেখে যখনই সার্চ করবেন প্রথমেই পেয়ে যাবেন M D three sixty news dot com. তো সেখানে আপনি ক্লিক করুন। এরপর সার্চ আইকন দেখতেই পাচ্ছেন, সার্চে ক্লিক করুন। এরপর সার্চ করুন দুই হাজার দুই লেখে। তো এরপর আপনি দেখতেই সার্চ রেজাল্ট চলে আসবে দুই হাজার দুই ভোটার লিস্ট ডাউনলোড। তো সেখানে আপনি ক্লিক করুন। এরপর এখান থেকে আপনি আরও বিষয়টা জানতে পারবেন। তো আপনি আপনার জেলা দেখে নিন, তার পাশে রয়েছে ডাউনলোড, তো সেখানে ক্লিক করুন। এরপর পরবর্তী পেজটা আপনার সামনে কিন্তু চলে আসবে। তো এরপর আপনি এখান থেকে বিধানসভা আপনাদের কী রয়েছে তা বেছে নিন। এরপর আপনি এখানে দেখে নিন যে কোন জায়গায় আপনি দুই হাজার দুই সালে ভোট দিয়েছেন কিংবা আপনাদের বাবা মা ভোট দিয়েছে, তার পাশে রয়েছে ফাইনাল রোল, এখানে ক্লিক করুন। এরপর আপনাদের সামনে কিন্তু একটি ক্যাপচার কোড শো হবে ডিসপ্লের মধ্যে, যা শো হয়েছে তা আপনি ভেরিফিকেশন যে বক্সটি রয়েছে বক্সে উল্লেখ করে দিন। এরপর ভেরিফাই ক্লিক করুন, ভোটার লিস্ট আপনাদের সামনে কিন্তু চলে আসবে। তো এরপর সেটি দেখে দেখে আপনি এখানে বসিয়ে দেবেন। তারপর ডান দিকের কলামে বলা হয়েছে কিন্তু আপনার রিলেটিভ যে রয়েছে গার্জেন কিংবা অভিভাবক, তার তথ্য কিন্তু এখানে উল্লেখ করতে হবে। যার তথ্য আপনি উল্লেখ করেছেন এখানে যে ফার্স্ট কলমে সেই ব্যক্তির নাম, গার্জেনের নাম, যদি লাস্ট এসআইরে সেই ব্যক্তির নাম থাকে তার ইপিক নাম্বার, তার রিলেটিভ নেম, এরপর রিলেশনশিপ কী রয়েছে তার সঙ্গে সম্পর্ক, ডিস্ট্রিক্ট, স্টেট, অ্যাসেম্বলি, এর পার্ট নং, সিরিয়াল নং এগুলো কিন্তু বসাতে হবে। তো আশা করি বুঝতেই পেরেছেন এটা কিন্তু আবেদন ফর্ম। তো যখনই চার তারিখে ফর্মটি চলে আসবে আমরা আরও বেশি জানতে পারবো। এছাড়াও আগামীকাল থেকে ফর্মটি প্রকাশ করার কথা ওয়েবসাইটে, যখনই চলে আসবে আমি আপনাকে আরও বিশদে জানিয়ে দেবো। আরেকটি বিষয়, যদি আমাদের নাম দুই হাজার দুই সালে ভোটার লিস্টে না থাকে তাহলে কোন কোন নথিগুলোর দরকার রয়েছে? তো অন স্ক্রিনে আপনি দেখতেই পাচ্ছেন বলা হয়েছে কিন্তু যাদের নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নেই তাদের কিন্তু এই সমস্ত নথি জমা করতে হবে আবেদন ফর্মের সঙ্গে। তো প্রথমত বলা হয়েছে যদি সেই ব্যক্তি কোনো সরকারি চাকরি করে থাকে কিংবা পাবলিক সেক্টরে জব করে থাকে, কেন্দ্রীয় অথবা রাজ্য সরকার কিংবা সরকারি সংস্থাতে স্থায়ী কর্মচারী কিংবা পেনশনপ্রাপ্ত ব্যক্তির ক্ষেত্রে পরিচয়পত্র অথবা পেনশন পেমেন্ট অর্ডার কপি যে রয়েছে তার কিন্তু দরকার পড়বে। অথবা এক সাত উনিশশো সপ্তাশি সালের আগে ভারত সরকার অথবা স্থানীয় কর্তৃপক্ষ অথবা ব্যাংক অথবা ডাকঘর অথবা এলআইসি অথবা সরকারি সংস্থা কর্তৃক ইস্যু করা যে কোনো পরিচয়পত্র অথবা সার্টিফিকেট কিংবা ডকুমেন্টস কিন্তু দেখাতে পারেন।
তারপর বলা হয়েছে যদি আপনাদের বার্থ সার্টিফিকেট থাকে সেটি আপনি জমা করতে পারেন, অথবা আপনি যে পাসপোর্ট থাকে সেটি আপনি জমা করতে পারবেন জেরক্স। এরপর আপনি যদি মাধ্যমিক পাশ করে দেখেন কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করে দেখেন, তো মাধ্যমিক কিংবা তার সমতুল্য পরীক্ষার যে মার্কশিট অথবা সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড যেটা আপনার কাছে রয়েছে সেটি আপনি কিন্তু জমা করতে পারবেন। এছাড়াও বলা হয়েছে যদি আপনাদের কাছে রাজ্য সরকারের কাছ থেকে পাওয়া স্থায়ী বসবাসের শংসাপত্র দেখেন, পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট, সেটিও আপনি জমা করতে পারবেন। এরপর যারা এক কথায় বনের আশেপাশে বসবাস করে দেখেন, যদি তাদের কাছে বন অধিকার শংসাপত্র দেখেন বন দপ্তরের কাছ থেকে পাওয়া, সেটিও জমা করতে পারবে। এছাড়াও বলা হয়েছে যারা এসসি, এসটি, ওবিসি তাদের কাছে যদি ওবিসি কিংবা এসসি অথবা এসটি সার্টিফিকেট থাকে অথবা জাতিগত শংসাপত্র সার্টিফিকেট থাকে, তো সেটা কিন্তু জমা করা যাবে SIR ফর্মের সঙ্গে। এছাড়াও নাগরিকত্ব নিবন্ধন তালিকা অর্থাৎ এনআরসি যে রয়েছে তার যে লিস্ট কিংবা যেখানে নাম থাকে সেখানে যেটি প্রযোজ্য, যেহেতু আমাদের এখানে দরকার নেই। তারপর বলা হয়েছে ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট যা রাজ্য সরকার অথবা স্থানীয় কর্তৃপক্ষের কাছ থেকে পাওয়া যায়, যদি আপনি যেরকম থাকে সার্টিফিকেট, ফ্যামিলি রেজিস্টার সার্টিফিকেট, তো সেটি আপনি জমা করতে পারবেন। তারপর বলা হয়েছে অ্যানি ল্যান্ড অথবা house allotment certificate by government, সরকারের দেওয়া জমি অথবা বাড়ি বরাদ্দের যদি কোনো সংক্রান্ত সার্টিফিকেট কিংবা সনদপত্র থাকে আপনাদের, সেটি আপনি জমা করতে পারবেন। এছাড়াও লাস্ট যে এক শেষের পর্যায়ে আপনি দেখতেই পাচ্ছেন বলা হয়েছে আধার কার্ড। যদি আপনি এই সমস্ত ডকুমেন্টস না থাকে তাহলে আপনি কিন্তু লাস্ট ফিনিশিং আধার কার্ড দিতে পারবেন। তবে যদি আপনি উপরে ডকুমেন্টসগুলো থাকেন অবশ্যই আপনি সেগুলোর মধ্যে যে কোনো একটি ডকুমেন্টস সাবমিট করবেন। আর যদি আপনার নাম, ধরুন আমার নাম দুই হাজার দুই সালে ভোটার লিস্টে থাকবে না, এটা স্বাভাবিক, তখন আমার ভোট হয়নি, তাহলে আমাদের বাবার নাম যদি ভোটার লিস্টে থাকে তাহলে আমাদের কিন্তু অতিরিক্ত ডকুমেন্টসের দরকার পড়বে না। তো সেই সমস্ত তথ্য আমাদের কিন্তু উল্লেখ করতে হবে এবং সেই লিস্টটি আপনি প্রিন্ট করবেন দুই হাজার দুই সালের ভোটার লিস্ট যেখানে নাম রয়েছে, এর পাশে ফ্রন্ট পেজ রয়েছে প্রথম পাতা, সেই পাতাটি এবং যে পেজে আপনার বাবা মায়ের নাম রয়েছে সেই পেজটি আপনি প্রিন্ট করবেন। এরপর সেটি আপনি হাইলাইট করে দিলেন কিংবা টিক চিহ্ন দিয়ে দিলেন যে এত নম্বর সিরিয়ালে আপনার বাবা মার নাম রয়েছে। এরপর আপনি আপনার ফর্মের সঙ্গে ডকুমেন্টসগুলো জমা করে দেবেন, এক কথা ফর্মের সঙ্গে আপনাদের যে পেজগুলো আপনি প্রিন্ট করেছেন সেগুলো। তো এটা আপডেট দেওয়া ছিল। আর অবশ্যই ভিডিওটি প্রত্যেককে শেয়ার করে জানিয়ে দিন। আর প্রত্যেকে ভালো থাকুন এবং সুস্থ থাকুন।